গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন যে ভিডিওটার ভয়েস ওভার করতে চলেছি, হ্যাঁ সেটা দার্জিলিংয়ের ভিডিও। দার্জিলিং নামটা শুনলেই আমাদের বাঙালিদের মনে কেমন একটা উৎফুল্লতা দেখা দেয়, তাই না? এবারের দার্জিলিং ট্রিপটা মেমোরেবল করবার জন্য সব রকম চেষ্টাই আমরা করেছি। আমাদের যাত্রা শুরু হলো বন্দে ভারত ট্রেনে। বন্দে ভারত ট্রেন সম্পর্কে এত কিছু শুনেছিলাম, তাই উঠে আমরা সবাই সত্যিই খুব এক্সাইটেড ছিলাম। পুরো ট্রেন জার্নিটাই তাই আমরা খুব এনজয় করতে করতে গেছি। এখন ট্রেনে টিকিট চেকের পর্ব চলছে। ওনার আধুনিক যন্ত্রে উনি টিকিট চেক করছেন। প্রথমেই ট্রেনে উঠতে দেওয়া হলো স্যুপ, তারপর যথাসময় একে একে এলো ব্রেকফাস্ট আর লাঞ্চ। খাবারের মান তো আমার ভালোই লেগেছে, কোনো কথা হবে না। আর হ্যাঁ, সবশেষে আইসক্রিমও ছিল। ট্রেন থেকে নেমে একদম সময় নষ্ট করিনি, সোজা উঠতে শুরু করেছি দার্জিলিংয়ের কোলে।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to
আর এই ছিল আমাদের হোটেল রুম। শেষের দিকে হোটেল বুক করতে গিয়ে সত্যি সেরম ভালো হোটেল আমরা পাইনি। আর এখানে দেখো তোরাই কিরম থম মেরে বিছানার উপরে বসে পড়েছে। অতক্ষণ একটানা জার্নি করে সত্যি সবাই খুবই ক্লান্ত। হোটেল রুমে ঢুকে একটু শান্তি। একটা ছোট ব্যালকনিও ছিল, যেখান থেকে সুন্দর সামনের আকাশটা দেখা যাচ্ছিল। এই যে দেখো কি সুন্দর লাগছে না, দারুণ। অনেকদিন পর প্রাণ ভরে অক্সিজেন নিলাম। আর যা যা কমনলি থাকে সেই সবই ছিল, যেমন এখানে একটা আলমারি, এখানে একটা ফুল লেন্থ মিরর, আর এই পাশে ছিল বাথরুম। না, নিজের বিধ্বস্ত অবস্থার একটা ছবি তুলে নিলাম। আমরা হোটেলে চেক ইন করেছিলাম প্রায় 2টো নাগাদ, তাই গিয়ে আর কোথাও বেরোইনি। সেদিনটা পুরোটাই রেস্ট নিয়েছি। যা কথায় কথায় নামটা বলতেই ভুলে যাচ্ছি, হোটেল আমাইরা। হোটেলটা ম্যাল রোড থেকে কিছুটা দূরে, হেঁটে যাওয়া যায় অবশ্য। আগেই বললাম সেদিনটা আর বেরোনো হয়নি। ভালো করে চান টান করে লাঞ্চ সেরে ঘুম দিয়েছি। এগুলো অবশ্য রাত্রে নিয়েছিলাম, হোটেল থেকেই নিয়েছিলাম। ফ্রাইড রাইস, চিলি চিকেন, সাদা ভাত, ভেজ ডাল আর ডিম ভাজা। তো তাড়াতাড়ি ডিনার সেরে একটা মুভি দেখতে দেখতে দিলাম ঘুম। সকালে 6টার সময় থেকেই ছিল আমাদের গাড়ি। এটি হলো তিলচুলা ভিউ পয়েন্ট। হোটেল থেকে বেরোতে অ্যাজ ইউজুয়াল দেরি হয়েছে, তাই ড্রাইভার ভাই সবার মুড ভালো করবার জন্যে ফার্স্টে এই স্পটটাতেই নিয়ে এলো। আমরা তো সবাই পুরো মুগ্ধ হয়ে গেছি এই স্পটটা দেখে। Mithai & Torai দুজনের চোখে মুখেই দেখলাম প্রথম পাহাড় দেখার এত আনন্দ।
তারপর আর কি, মুগ্ধতা কাটিয়ে এবার ব্রেকফাস্ট করার পালা। তাই ড্রাইভার ভাই নিয়ে এলো তার পরিচিত এক দোকানে। খুবই ভালো ছিল খাবারগুলো, পুরি সবজি আর কুড়মুড়ে ঢ্যাঁড়স ভাজা। যে কোনো জায়গায় বেড়াতে গেলে যা হয়, ছবি তোলার আর কোনো শেষই হয় না। প্রচুর ছবি ভিডিও তুলেছিলাম, কিন্তু কি দুর্ভাগ্য সেটা পরে বলবো। আমাদের ড্রাইভার ভাইটিও ভীষণই ভালো ছিল, অনেক জায়গায় আমাদের জোর করেই নিয়ে গেছে এক প্রকার ঘুরতে। তোমরা অনেকেই ভাবছো পাহাড়ে আবার ফুটবল এলো কোথা থেকে, আমরাও একটু অবাক হয়েছিলাম। এই পার্কটিতে এরকম ছোটোখাটো অনেক রকম গেমের ব্যবস্থাই করা হয়েছিল। সবাই বেশ ভালোই এনজয় করছিল, তাই আমরাও ভাবলাম মেরে দেখি একটা শট। গোল হলে ছিল 100 টাকা প্রাইজ। তারপর অবশ্যই চললো ছবি তোলাতুলি, কিন্তু যে দুর্ভাগ্যের কথা আগেই বলছিলাম, দার্জিলিং থেকে ফিরেই এক সপ্তাহের মধ্যেই আমরা যাই একটি ওয়াটার পার্কে। সেখানে আমাদের দার্জিলিংয়ে তোলা ছবিওয়ালা যে ফোনটা, সেটা সম্পূর্ণরূপে জলে পড়ে যায় আর নষ্ট হয়ে যায়। কিছুতেই সেসব ছবি আর ভিডিও আমরা রিভাইভ করতে পারিনি। তবুও ওর ফোনে যেটুকু ছবি আর ভিডিও ছিল সেইটুকু দিয়েই এই ভিডিওটা বানাচ্ছি। কোথাও বেড়াতে গেলে বাচ্চাদের শরীর ভালো থাকলে আর আনন্দ করতে দেখলেই সব থেকে বেশি ভালো লাগে, তাই না? একে একে আমরা সবাই চড়েছিলাম ঘোড়ার পিঠে, খুব মজা পেয়েছিলাম, কিন্তু সত্যি সেই ভিডিওগুলো আর নেই। আর সবচেয়ে প্রিয় হলো আমার এই ফ্যামিলি ফটোগ্রাফটা, এটা রক গার্ডেনে তুলেছিলাম। এখন পাইন গাছের বনরাশির মধ্যে দিয়ে চলেছি। নিচেই একটি বাংলো ছিল, সেটি দেখতে যাচ্ছিলাম। বিকেল 5টা মতো বাজে তখন, প্রায় কেউ ছিলই না ওখানে, আমরাই যাচ্ছিলাম, তাই চারপাশটা ফাঁকা ফাঁকাই ছিল।
অত নিচে কেউ থাকে? রাত্রিবেলা যদি কেউ আসে?
রাস্তাটা একটু ঢালুর দিকে ছিল, তাই ও হাঁটছে আর তোরাই মনে হচ্ছে দৌড়চ্ছে।
কনসেন্ট্রেট করে চল,
আর মিঠাই কেন জানি না চরম ভয় পেয়েছে, বলে এইসব জায়গায় ভাল্লুক থাকতে পারে।
ভালোই তো এই রাস্তাটা,
থেকে ভল্লুক প্রথমে দেখবে, তারপরে আর কোনো দিনও ভল্লুক।
রাস্তাটা আচ্ছা, মানুষ বসতি জায়গায় ভল্লুক আছে, কটেজ বানিয়ে রেখেছে, এখানে ভল্লুক আছে।
তো ভল্লুক আসবে না, কটেজে ওরা থাকে, আমরা কটেজে আছি।
এই দিকটা দিয়ে চলো নাকি? কটেজে ভল্লুক থাকে, কটেজে ভল্লুক থাকে, সবাই শুনে নিন।
কটেজে মানুষ থাকে,
কটেজে ভল্লুক ভাড়া করে থাকে, কটেজ ভাড়া করে ভল্লুক। তারপরে ওইটা আমরা দড়ি দেখাচ্ছি। পাইন গাছের বনরাশির মধ্যে দিয়ে আমরা চলেছি,
বনরাশির থেকে একটা মনোরাশি চলে আসে।
যেখানে খুব ভয় পাচ্ছে ভল্লুক। কি বোগাস।
সেদিনের ঘোরাঘুরি ওইখানেই শেষ করেছিলাম। এটি দার্জিলিংয়ের একটি মনেস্ট্রির ভিডিও, যেটি কিনা সম্ভবত দ্বিতীয় দিন বেড়াতে গিয়ে আমরা তুলেছিলাম। কি অসাধারণ পাহাড়ের রূপ দেখা যাচ্ছে এখানে, তাই না? অনেকটাই সময় তাই আমরা এখানে কাটিয়েছিলাম। আর বাচ্চাদের তো এতই ভালো লাগছিল, ওরা তো এখান থেকে যেতেই চাইছিল না। চলো বন্ধুরা, এখন আর কথা না বলে দার্জিলিংয়ের অপরূপ পাহাড়ের সৌন্দর্য আর মনেস্ট্রির রূপ উপভোগ করি।
দেখো বন্ধুরা, মিঠাই কত খুশি, এই ছোট জিনিসেও ওদের কতই আনন্দ। এটি একটি সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, যেখানে মহিলারা নিজে হাতে কার্পেট বুনছিল। একটি কার্পেট তৈরি করতে লাগে 4 দিন। এগুলো সব দার্জিলিং ম্যাল রোডে তোলা ছবি। দেখো কিরম ঠাসাঠাসি ভিড়, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। আমি এখন ভয়েস ওভার করতে গিয়েও এই পিৎজাটার সুগন্ধটা পাচ্ছি। তখন গ্যালারির ভেতরে এতই ভিড় হচ্ছিল যে লাস্টে ট্রিকলি ওরা মানুষের ঢোকা বন্ধ করে দিয়েছিল কিছুক্ষণের জন্যে। আমরা 4 দিনের প্রতিদিনই গেছিলাম, মানে একবার খেয়ে পুরো নেশা লেগে গেছিলো। পুরো ফরেনের অনুভূতি, আর সেরমই কফির গন্ধ, আর সেরকমই ওনাদের স্টাফেদের ব্যবহার। এই খাবারগুলো দেখে তো এখনই যেতে ইচ্ছে করছে। শুধু বাকি ছিল এই বোটিং করা, সেটাও আমরা সেরে নিয়েছিলাম মিরিক লেকে। বোটিং শেষ করে তাড়াহুড়ো করেই গাড়িতে উঠে বসি। ফেরার ট্রেন বন্দে ভারত ধরতে হয়েছিল দৌড়ে, মানে এতটাই লেট হয়ে গেছিলো আমাদের। এভাবেই কেটেছিল দার্জিলিংয়ের 4টে সুন্দর দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।